মোবাইল ফোন ভাতা। নবম গ্রেডে প্রাধিকারভুক্ত কর্মকর্তা ১,০০০ টাকা সেলুলার ফোন ভাতা পায়। চলুন আজকে আমরা দেখে নিই নবম গ্রেডের কোনো কর্মকর্তা মোবাইল ফোন ভাতা বা সেলুলার ভাতা পায় কিনা। সরকারি টেলিফোন, সেলুলার, ফ্যাক্স ও ইন্টারনেট নীতিমালা ২০১৮ এর ষষ্ঠ পরিচ্ছেদের অনুচ্ছেদ ২৯-এ উল্লেখিত প্রাধিকারভুক্ত কর্মচারীগণের মধ্যে যারা অনুচ্ছেদ ৩৪ অনুযায়ী নির্দিষ্ট হারে মোবাইল বা সেলুলার ফোন ভাতা প্রাপ্য হন, তারা মাসিক বেতন ভাতার সাথে উক্ত ভাতা বা উক্ত অর্থ উত্তোলন করতে পারেন। এক্ষেত্রে ন্যূনতম উপজেলা নির্বাহী অফিসার বা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা বা উপজেলা কৃষি অফিসার বা সহকারী কমিশনার ভূমি অথবা উপজেলা প্রকৌশলী অথবা জেলা প্রশাসকের কার্যালয়ের এনডিসি বা প্রোটোকল অফিসার বা ট্রেজারি অফিসারগণ অথবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাগণ বা এই ক্যাটাগরি সপ্তম গ্রেডভুক্ত কর্মকর্তাগণ ১,০০০ টাকা টেলিফোন ভাতা, মোবাইল ভাতা বা সেলুলার ফোন ভাতা পেয়ে থাকেন। টাইম স্কেল বা সিলেকশন গ্রেড পেয়ে সপ্তম গ্রেডে আসলে হবে না, প্রাধিকারভুক্ত বা তালিকায় অন্তর্ভুক্ত প্রকৃত গ্রেডধারী হতে হবে। এখন এই যে তালিকা, আমরা কিন্তু জানি যে অধিদপ্তর বা দপ্তরের ক্ষেত্রে চতুর্থ গ্রেডের প্রয়োজন পড়বে এই মোবাইল ভাতা বা সেলুলার ফোন ভাতা পাইতে চাইলে। সব ধরনের ক্ষেত্রে গিয়ে সব ক্ষেত্রে গিয়ে এই নবম গ্রেডের সবাই পায় না, নবম গ্রেডের সবাই পায় না। শুধুমাত্র এই যে তালিকা, অর্থাৎ এই টেলিফোন নীতিমালার নিয়তে যে তালিকাটি বলা আছে, এই তালিকা বা এই ক্যাটাগরির কর্মকর্তারাই শুধু, অর্থাৎ নবম গ্রেডে থাকলেও এরা ১,০০০ টাকা সেলুলার ফোন ভাতা পায়। তো এই বিষয়ে যদি আপনার কোনো আরও প্রশ্ন থাকে তাহলে ভিডিও কমেন্ট সেকশনে প্রশ্ন।